সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে সাংবাদিক, কলামিস্ট এই ডাক্তার পিনাকী ভট্টাচার্য, তিনি এই সমন্বয়কারীর মুখপাত্র এবং মুখ্য সংগঠক এবং এই জাতীয় নাগরিক পার্টির কিংবদন্তি নেতা সারজিস সাহেব তার বিষয়ে কঠিন সমালোচনা করেছেন এবং অনেক কিছুই তার বক্তব্যে ফুটে উঠেছে। এখন দেখার বিষয় সারজিসের অবস্থান কি হতে যাচ্ছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই সারজিস আলম বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন কর্মকাণ্ডে আলোচিত সমালোচিত। এই সারজিস হেলিকপ্টারে গিয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যেই আসিয়া হাসপাতালে মুমূর্ষু অবস্থায় 7 দিন ছিল, সেই হাসপাতাল থেকে সারজিস আলমের বাসা মাত্র 10 মিনিট হেঁটে গেলে লাগবে। সেই 7 দিনে একদিনও সারজিস আলম যেতে পারেনি এই আসিয়ার বাসায়। সেই আসিয়ার মৃত্যুর পরে তিনি ফটো সেশনে থাকার জন্য, আলোচনায় থাকার জন্য তিনি সেনাবাহিনীর হেলিকপ্টারে গিয়েছেন। আপনারা দেখেছেন। ইফতার পার্টি কিভাবে করেছে তাও আপনারা দেখেছেন। এই সারজিস আলম তার বাড়িতে, তার গ্রামের বাড়িতে যাবে এজন্য প্রায় শতাধিক গাড়ির বহর নিয়ে তিনি গিয়েছেন। তিনি বলেছেন, আমার মানিব্যাগে টাকা নেই, আমি কোনো রকমের জীবন যাপন করি সাদাসিধে, আমার অর্থ সম্পদ কিছুই নেই। সেই সারজিস সাহেব তিনি শতাধিক গাড়ি নিয়ে শোডাউন করে কিভাবে এলাকায় যেতে পারে? পিনাকী ভট্টাচার্য বলেছেন যে জুন জুলাইয়ের আন্দোলনে কোটিপতি আলারা, বড়লোক আলারা, এই চাঁদাবাজি আলারা, কন্ট্রাক্টারি আলারা রাজপথে এসেনি, আসছে রিক্সা শ্রমিক, রিক্সাওয়ালা শ্রমিক, দিনমজুর, ছাত্র, খেটে খাওয়া মানুষগুলো। আর এই জুলাইয়ের অভ্যুত্থানকে ধরে রাখার জন্য সারজিসের উচিত ছিল যে রিক্সাওয়ালা স্যালুট দিয়ে এরপরে গণ আন্দোলনের এক দফা দাবির আন্দোলনে মাঠে নেমেছে, সেই রিক্সাওয়ালাকে সাথে নিয়ে, রিক্সাওয়ালাকে রিক্সায় বসাইয়া সারজিসকে রিক্সা চালাইতে বলছে, রিক্সাওয়ালা হতে বলছে।
যদি রিক্সাওয়ালা হতো তাহলে ভালো হতো। সে রিক্সাওয়ালার অর্থাৎ বুঝাতে চেয়েছে তুমি রিক্সাওয়ালার যোগ্যতাও তোমার নেই, তুমি শতাধিক গাড়ির বহর নিয়ে কেন যাচ্ছ? এরপরে এই পিনাকী ভট্টাচার্য আরো বলেছেন যে রাজনীতি এমন একটা বিষয়, জনগণের মন জয় করা এমন একটা বিষয়, ইচ্ছা করলেই জয় করা যায় না। লুটপাট করে হেলিকপ্টারে গিয়ে গাড়ি বহর নিয়ে গেলে সেখানে মানুষের ভোট পাওয়া এত সহজ নয়। ভোটার হচ্ছে দেশের কৃষক, শ্রমিক, জনতা। তারা কাকে ভোট দিবে? যারা কৃষক, শ্রমিক, জনতাকে ভালোবাসবে। যে ছেলে যার পকেটে টাকা নেই, তার মুখের ভাষা, আমাদের ভাষা না, আমরা বলছিও না, তার মানিব্যাগ নেই, মানিব্যাগে টাকা নেই, সেই ছেলে কিভাবে শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে কিভাবে তিনি এই গাড়ির বহর নিয়ে যায়? যাই হোক, সর্বোপরি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আসলে পিনাকিদা এটা কিংস পার্টি, তারা অনেক অর্থের সন্ধান পেয়েছে, অনেক লোকজন পেয়েছে। আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য যারা করেছে তারা তাদেরকে কিনে ফেলছে। তারাই এখন ইফতার পার্টি করায়, তারা এখন গাড়ির শোডাউন দেয়, তারা গাড়ির চাবি দিয়েছে, ফ্ল্যাট দিয়েছে, জায়গা কিনে দিয়েছে। আপনি আমি বললে কিছু আসে যায় না সারজিসের। সুতরাং সারজিস, হাসনাত আর নাহিদ আর মাসুদ বলেন, তারা একটা জায়গায় যারা বুঝতে পারেন যে বিএনপির মহাসচিবকে যদি সেনাপ্রধান ডাকত, তাহলে মহাসচিব অন্তত পক্ষে নীতি নির্ধারকের সাথে আলোচনা করে এরপরে কখন কোন টাইমে যাইবে সেটা বলে এরপরে যেত, যদিও দুঃসাহস করত, আর নাহলে একাধিক লোক নিয়ে যাইত। সেখানে পৃথিবীর কেউ জানে না, শুধু সারজিস আর হাসনাত ছাড়া। সেনাবাহিনীর সাথে গোপন বৈঠক করে। বুঝতে পারেন পিনাকিদা? শোনেন, আপনারা দেশের জন্য দূরে থেকে যা করেন সেটাকে ব্যবহার করে দেশটাকে ধ্বংস করে যাচ্ছে, দেশের ইতিহাস ঐতিহ্য ধ্বংস করে ফেলছে, দেশের গর্বিত সন্তানদেরকে বিতর্কিত করতেছে।
যাই হোক, আমি এই সারজিসকে বলবো, এই কিংস পার্টিকে বলবো, আপনাদের অনেক ক্ষমতা আছে, যোগ্যতা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, অর্থ হয়েছে, সবকিছু হয়েছে, সব মেনে নিলাম। কিন্তু আর একটা কথাও আপনাদের স্মরণ করিয়ে দেই, আপনি সময়ের আগে যদি বেশি কিছু হয়ে যান, ওই আঞ্চলিক ভাষায় কথা আছে আর কি, দায়ের চেয়ে যদি আষাঢ়ি বড় হয়ে যায় আর কি, তাহলে কিন্তু সে দাও ব্যবহার করা যায় না, আষাঢ়িও ব্যবহার করা যায় না। তবে হিসাব নিকাশ করে চলেন, আপনাদের নেতৃত্ব আসুক, আপনারা নেতৃত্ব দিয়ে দেশের ভবিষ্যতের ভালো কিছু করেন, আমরা সেটা প্রত্যাশা করি। তাই বলে এই না দেশের ইতিহাস ঐতিহ্য ধ্বংস করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে দেশটাকে একটা ধ্বংসস্তূপের দিকে ধাবিত করিয়েন না। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।